নমস্কার বন্ধুরা, গীতাস ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। রাতে রুটি, পরোটা এবং ভাতের সাথে খুবই ভালো লাগে। এর জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 3খানা ডিম ফাটিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তারপরে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন কড়াই গরম করে 1 চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে তেল গরম হয়ে যাওয়ার পরে ডিমটা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এটা ভুজিয়ার মতন বানিয়ে নেব। এই রেসিপিটা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ভুজিয়াটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। রাতের বেলায় আমাদের অনেকেরই রান্না করতে ভালো লাগে না, তখন যদি এইভাবে রেসিপিটা বানিয়ে নেন তাহলে সবাই খুশি হয়ে যাবে। বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি 4 চামচ তেল দিয়ে দিলাম। তারপরে আমি একটা বড় সাইজের আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তাতে করেও খেতে ভালো লাগবে। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই সাদা জিরা গোটা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো সেটাও দিয়ে দিলাম। এবার হালকা ভেজে নেওয়ার পরে 3খানা কাঁচা লঙ্কা ছোটো করে কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। তারপরে একে একে এখানে আমি টমেটো দিলাম, নুন দিয়েছি, হলুদ দিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে নেব। ক্যাপসিকামটা দিলে খেতে ভালো লাগবে, যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এবার ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন সামান্য আমি জল দিয়ে নিলাম, এতে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি রান্না করা যায়, একবার হলো এইভাবে বানিয়ে নেবেন। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে নিচ্ছি। এবার আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে করতে হবে।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আমি জল দিয়ে নিলাম। এখানে আমি হাফ গ্লাসের মতন জল দিয়েছি। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটু সময় নিতে হবে। তার মাঝে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা একদমই শুকনো শুকনো করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে গরম মশলা 1 চামচ দিলাম। আপনারা চাইলে তরকার যে মশলা থাকে না সেটা দিতে পারেন, তাতে করেও কিন্তু খেতে ভালো লাগবে। এরপরে এখানে আমি একটু কসুরি মেথি দেব। এই কসুরি মেথি দেওয়ার কারণে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার কসুরি মেথি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। এখন আমি এখানে একটু ধনিয়া পাতা দেব, দিয়েই গ্যাসটা অফ করে দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে 1 মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে আমি গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা, একবার হলো এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজ এই অবধি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।